দুর্গাপুরে বৃহস্পতিবার বিকেলে dyfi এর প্রতিবাদ মিছিল থেকে তৃণমূলীদের অশ্লীল ভাষায় সম্বোধন করে টেটা দিয়ে তাদের মারার নিদান সিপিএম জেলা সম্পাদক গৌরাঙ্গ চট্টোপাধ্যায়ের। পাল্টা বাড়ি থেকে বেরোনো বন্ধ করে দেওয়ার চরম হুঁশিয়ারি দিলেন তৃণমূল জেলা সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। বুধবার দুর্গাপুরে dyfi এর মিছিলে হামলা ও সিপিএম এর দলীয় কার্যালয়ে বোমাবাজির ঘটনায় অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। ওই ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়ের নেতৃত্বে মিছিল হয়। সেই মিছিলে যোগ দিয়েছিলেন সিপিএম এর জেলা নেতৃত্ব। বুধবারের ঘটনার পরিপ্রেক্ষিতে এমনই রাজনৈতিকভাবে উত্তেজনাকর পরিস্থিতি রয়েছে পশ্চিম বর্ধমান জেলায়। তারই মধ্যে দুই রাজনৈতিক দলের দায়িত্বপ্রাপ্ত নেতাদের উত্তপ্ত বাক্য বিনিময় নিয়ে সরগরম জেলা রাজনীতি।
একদম বাঘ বাচ্চা বললেও তার হচ্ছে খুব আরাম লাগতো তখন আর কি। তা বাঘ বাচ্চার সাথে ওই বাচ্চার কোনো পার্থক্য নাই, সবাই জীব, সবাই জীব, জীব জ্ঞানে শিবকে দেখো, এটাই হচ্ছে ভারতবর্ষের পরম্পরা।
আপনি কোনো
সেই জন্য শিবকে, জীবের মধ্যে শিবকে দেখা হচ্ছে, ওদেরকে শিব বাচ্চা বলেছে, এটা বলার মানে।
তৃণমূল তৃণমূল অভিযোগ করছে যে আপনি তাদের বিরুদ্ধে অশালীন মন্তব্য করেছেন।
ওরা যা খুশি পারে করে নিক, ওরা যা খুশি করে করে নিক।
কি কি মন্তব্য করেছেন আপনি?
আমি এইখানে বলেছি, মাইকে রেকর্ড আছে, আপনারা দেখে নেবেন।
বলছি কাকে উদ্দেশ্য করে বলেছেন?
আমি বললাম তো আসমানকে উদ্দেশ্য করে বলেছি, আমি আসমানকে উদ্দেশ্য করে বলেছি, আমি হচ্ছে শ্মশানের ঘাটের মরাদেরকে উদ্দেশ্য করে বলেছি, যারা মরা খেকো মুর্দা ফরাস তাদের উদ্দেশ্য করে বলেছি। এবার ওরা যদি মরা খেকো হয়, যদি মুর্দা ফরাস হয়, তাহলে পরে হচ্ছে যে ওরা নিজেদেরকে ধরে নিয়েছে যে ওদেরকে বলেছি। ঠিক আছে।
ঠিক আছে।
আর আজকে কাউকে বরাহনন্দন বলছেন আপনি, আমার এই শব্দটা উচ্চারণ করতে ঘেন্না হচ্ছে। শুধু বলি যে দুর্গাপুরে এসে যদি ঝামেলা পাকাবার চেষ্টা করেন, গোটা পশ্চিম বর্ধমান কিন্তু রুখে দাঁড়াবে। আর বলছেন না, মানুষকে উস্কানি দিচ্ছেন, মানুষকে ষড়যন্ত্র করার পরামর্শ দিচ্ছেন, মানুষকে খুন করার পরামর্শ দিচ্ছেন। আপনার বিরুদ্ধে টেঠা দিয়ে শুয়োর মারা, তার মানে টেঠা মানে বল্লম, সে বল্লম ব্যবহার করে আপনি মানুষকে খুন করার পরামর্শ দিচ্ছেন। আমরা কিন্তু বাড়ির থেকে বেরোনো বন্ধ করে দেবো যদি বাংলাকে যারা অশান্ত করার চেষ্টা করবে। পশ্চিম বর্ধমানে যে কোণে লুকিয়ে থাকুন, আমরা কিন্তু এফআইআর করব আপনার নামে। এবং দায়িত্বশীল রাজনৈতিক যারা জগতের মানুষ হবেন, তারা দুর্গাপুরে যাতে অশান্তি না হয় সেটা দেখবেন।
Bureau report, Bharat Mukh.